ধর্মীয় সভা এবং মাহফিলের জন্য রাস্তাঘাটে দড়ি টানিয়ে পথচারীর গাড়ি থামিয়ে চাঁদা কালেকশন করা কি জায়েজ? এইভাবে চাঁদা কালেকশন করা ইসলামিক দৃষ্টিতে এটা কি জায়েজ না ইসলামিক দৃষ্টিতে এটা না জায়েজ? এই সম্পর্কে আবরারুল হক আসিফ হুজুর কি বলে চলেন তেনার মুখ থেকে শুনি।
গাড়িকে বাধ্য করে দাঁড় করায়, তারপরে টাকা তোলে, এটা স্পষ্ট জুলুম, অত্যাচার। আপনাকে মাহফিল করতে হবে, মাহফিল বাদ দেন। কে আপনাকে মাহফিল করতে বলছে?
আবরারুল আসিফ হুজুর কি বললো আপনারা তো সবাই শুনলেন। আবরারুল আসিফ হুজুর বলল এটা পথচারীকে সম্পূর্ণ জুলুম করা হয় এবং অত্যাচার করা হয় পথচারীকে। এই সম্পর্কে মুজাফফর বিন মহসিন হুজুর কি বলে চলেন এখন আমরা সবাই তেনার মুখ থেকে শুনবো।
মাহফিলের জন্য রাস্তায় গাড়ি থামে টাকা তোলা যাবে কি না? যাবে না। এটা এটা বেদাতীদের লক্ষণ, আপনারা করবেন কেন এটা?
মুজাফফর বিন মহসিন হুজুর বলল এটা সম্পূর্ণ বেদাতীদের লক্ষণ। এই সম্পর্কে শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বলে চলেন আমরা সবাই তেনার মুখ থেকে শুনবো।
রাস্তার এমাতা মাতা রশি দিয়া টানে আটকা ধরে, কান্দু কই যাচ্ছ, মাহফিলের টাকা দিয়ে যাও। এটার সাথে চাঁদাবাজির কি পার্থক্য? এই যে জোর করা, এই অধিকার islam আপনাকে দেয়নি। মানুষের পথে বাধা সৃষ্টি করা হাদিসে পরিষ্কার নিষেধ আছে। এটা চাঁদাবাজি, এই চাঁদাবাজি জায়েজ নাই।
শায়েখ আহমদুল্লাহ হুজুর যে বলল রাস্তাঘাটে একজন মানুষ প্রাইভেট কার নিয়ে যায় বা বাইক নিয়ে যায়, সে কিন্তু ইমার্জেন্সি বা জরুরি কাজের জন্য কিন্তু যায়। ধরেন একজন ব্যক্তির ইমার্জেন্সি জরুরি কাজের জন্য সে যায় আছে, তার গাড়িটার সম্মুখে আপনারা দড়ি টানা দিলেন এবং তাকে থামায়া দিলেন। তার গাড়িটা থামায় দিয়ে কি করলেন, জোর জুলুম করে তার কাছ থেকে চাঁদা কালেকশন করলেন। এটা একদম সম্পূর্ণ নিষেধ ইসলামিক দৃষ্টিতে, এটা সম্পূর্ণ নাজায়েজ, শায়েখ আহমদুল্লাহ হুজুর বললেন। বর্তমান সময় মাহফিলের জন্য রাস্তাঘাটে দড়িটা নিয়ে চাঁদা কালেকশন করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। রাস্তাঘাটে দড়িটা নিয়ে পথচারীকে জুলুম করে চাঁদা কালেকশন করে কি করে, মাহফিলের জন্য পুরা ভিআইপি করে ডেকোরেশন করে একটা প্যান্ডেল বানায়। সেই জন্য শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হুজুর বলেছেন যে কি দরকার আছে আপনাদের এত ডেকোরেশন করে এত হাই ফাই করে প্যান্ডেল করার? আপনারা মাহফিলের খরচা কমানোর জন্য আপনারা ছোট করে প্যান্ডেল করেন, কিন্তু আপনারা বড় করে প্যান্ডেল করেন। প্যান্ডেল করে কি করেন, রাস্তাঘাটে দড়িটা নিয়ে সেই প্যান্ডেলের খরচা তোলার জন্য দড়িটা নিয়ে পথচারীকে জুলুম করে আপনারা কি করেন, টাকা চাঁদা কালেকশন করেন। মাহফিলের প্যান্ডেলটা যে পুরো ডেকোরেশন করা লাগবো, পুরো হাই ফাই করা লাগবো, islam কিন্তু এটা বলে নাই। শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হুজুর আরো বলেছেন যে বক্তারা আপনারা বেশি ফিস নেয়, যে বক্তারা বেশি ভিজিট নেয়, তাদেরকে আপনারা মাহফিলে দাওয়াত দিবেন না। কম টাকা পয়সা যে বক্তা নেয় ওই বক্তাকে আপনারা মাহফিলে দাওয়াত দিয়ে ওই বক্তাকে দিয়ে আপনারা মাহফিল করাবেন। তথাপি আপনারা পথচারীকে এইভাবে জোর জুলুম করে রাস্তাঘাটে দড়িটা নিয়ে আপনারা চাঁদা কালেকশন করবেন না, এটা সম্পূর্ণ ইসলামের দৃষ্টিতে নাজায়েজ। এই ভিডিওটা যে আমি বানাইলাম, কতজনে আমার এই ভিডিওটা দেখে কব যে এই ভিডিওর দ্বারা ইসলামের ক্ষতি হবে। এই ভিডিওর দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ইসলামের আরো উপকার হবে। কিভাবে উপকার হবে সেই ঘটনা এখন আপনাদেরকে আমি বলবো। ধরেন আপনারা রাস্তাঘাটে মাহফিলের জন্য দড়িটা নিয়ে চাঁদা কালেকশন করতেছেন, ওই রাস্তা দিয়ে একজন অন্য ধর্মের মানুষ গেতাইছে গাড়ি চালায়, তখন আপনারা না জানে কি করলেন, ওই পদচারীকে আপনারা গাড়ি থামিয়ে দিয়ে তার জন্য জোর জুলুম করে চাঁদা কালেকশন করলেন। তখন কিন্তু এটা ইসলামের জন্য একটা খারাপ মেসেজ যাবে। সেই জন্য আমি অনুরোধ জানাই, আপনারা রাস্তাঘাটে এভাবে দড়িটা নিয়ে চাঁদা কালেকশন করা থেকে আপনারা বিরত থাকেন। কতজনে ভাবতে পারেন রাস্তাঘাটে যে দড়িটা নিয়ে চাঁদা কালেকশন করা হয় এটা মাহফিলের খরচা যোগানোর জন্য চাঁদা কালেকশন করা হয়, এটাতে ক্ষতি কি এবং দোষের কি? হ্যাঁ, আমিও জানি একটা মাহফিল করতে অনেক টাকা পয়সা লাগে, অনেক খরচা লাগে, এটা আমিও জানি। রাস্তাঘাটে দড়িটা নিয়ে চাঁদা কালেকশন করা একবারে বন্ধ করা যাবো। কিভাবে বন্ধ করা যাব তাহলে এখন শোনেন। মাহফিল কমিটি যদি একটু সচেতন হয় যে বড় বড় বক্তা যারা আছে, যারা টাকা বেশি নেয়, যারা ভিজিট বেশি নেয়, ওই বক্তাদের যদি দাওয়াত দেওয়া থেকে বিরত থাকে মাহফিল কমিটি, ওই বক্তাদের যদি বেশি টাকা দিয়ে বেশি ভিজিট দিয়ে মাহফিলে যদি দাওয়াত দিয়ে না নেয়, তাহলে কিন্তু এই ধরনের কষ্ট করে রাস্তাঘাটে দড়িটা নিয়ে চাঁদা কালেকশন করা কিন্তু প্রয়োজনই হবো না। আবু তোহা মোহাম্মদ আদনান হুজুর বারবার কিন্তু বলে আছে, প্রত্যেক মাহফিলে পড়ায় বলে আছে যে মাহফিলের জন্য আপনারা এত ডেকোরেশন করেন না, এত চাঁদা কালেকশন করেন না, এত আপনারা খরচা করেন না,
অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে, পারলে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য। এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে? আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই, এটা ঠিক না। কেন ঠিক না জানেন? ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে।
আপনারা খরচা একটু কমায় দেন। মাহফিল কমিটির যদি মাহফিলের খরচা যোগানোর জন্য যদি কষ্টই হয়, দরকার হলে আপনারা মাহফিল করেন না। এই কথা বলেছে আবু তোহা মোহাম্মদ আদনান হুজুর। আবু তোহা মোহাম্মদ আদনান হুজুর আরো বলেছে, দরকার পড়লে আপনারা কি করেন, মসজিদের ভিতরে আপনারা ধর্মীয় সভা করেন, মাইকিং করারও প্রয়োজন নাই, হ্যান্ডবিল ছাপানোরও প্রয়োজন নাই, দরকার পড়লে আপনারা মসজিদের ভিতরে আপনারা কি করেন, ধর্মীয় সভা করেন। বড় বড় শায়েখরা যে এই ধরনের কথা বলে আছে, মাহফিল কমিটিরা কি এটা শোনে না? না তারা শুই না, না শোনার ভাও ধরে এইভাবে জোর জুলুম করে চাঁদা কালেকশন করে রাস্তাঘাটে দড়ি টানায়। আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকজনে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, মানুষে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, সেটাতে আমি পরোয়া করি না, আমি যেটা সঠিক কথা সেটা আমি বলবোই। কারণ বর্তমান সময়ে youtube ঘাটলে আপনারা ইসলামিক চিন্তাবিদ যারা আছে, ইসলামিক গবেষক যারা আছে, তারা কিন্তু এই ধরনের অহরহ অনেক বক্তব্য দিয়ে থাকে। মাহফিল কমিটি এই বক্তব্যগুলো তারা কি শোনে? আমার মনে হয় শুই না, তারা না শোনার বাও ধরে থাকে। যারা রাস্তাঘাটে জোর জুলুম করে চাঁদা কালেকশন করে দড়িটা নিয়ে, তাদেরকে মহান আল্লাহ তাবারক তাআলা বুঝদান করুক। আমি মাহফিল কমিটিকে বিনম্রভাবে অনুরোধ জানাই, এই বছর যেটা রাস্তাঘাটে দড়িটা নিয়ে চাঁদা কালেকশন করা হয়েছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আগামী বছর যাতে মাহফিল কমিটিরা এইভাবে রাস্তাঘাটে দড়িটা নিয়ে জোর জুলুম করে যাতে কারো কাছ থেকে চাঁদা কালেকশন না করে, এই অনুরোধ রইল মাহফিল কমিটির কাছে। যারা মাহফিল কমিটি আছেন তারা আমার এই ভিডিওটা দেখার পরে নিশ্চয় আগামী বছরের জন্য চিন্তা চর্চা করবে এবং তারা রাস্তাঘাটে জোর জুলুম করে চাঁদা কালেকশন করবে না। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।